অনেক তো খেয়েছেন কলিজা ভুনা, জাস্ট আমার মতন একবার এভাবে ঘরোয়া উপায়ে ঘরোয়া মশলা দিয়ে কলিজা ভুনা করে খেয়ে দেখবেন, জাস্ট অসাধারণ। আমি এই কলিজা ভুনাটা গরম ভাতের সাথে খেয়েছিলাম। আমরা অনলাইনে অনেক রান্না দেখি, বাজারের কেনা মশলা দিয়ে রান্না দেখি। আমি আজকে একদম ঘরোয়া উপায়ে রান্না করে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সকলে কেমন আছেন? আমি এখানে এক কেজির মতন কলিজা নিয়েছি। কলিজাগুলো আগে আমি পরিষ্কার করে নিয়েছি, এখন ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। আমার এই কলিজাটার ভিতরে ধলি কলিজাও আছে, ফুসফুসির মতন যে কলিজাটা, ওটার কথা বলছি, হালকা। আমি এটাকে ধলি কলিজা বলি, আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমি কলিজাগুলো ছোট ছোট টুকরো করে নিয়ে দুই তিনবার পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিলাম। একটি প্যানে কিছুটা গরম পানি ফুটিয়ে তার ভিতর এক পিস লেবু দিয়ে আমি সব কলিজাগুলো দিয়ে দুই এক মিনিট ফুটিয়ে নিয়ে তারপর একটি জাফিতে ঢেলে নিলাম। এই কলিজাগুলো বেশি সেদ্ধ করে নিলে তারপরে রান্না করার পরে শক্ত হয়ে যাবে, তাই আমি দুই এক মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন একটি প্যানে তেল গরম করে তার ভিতরে দারচিনি, এলাচ, তেজপাতা ও পেঁয়াজ দিয়ে আমি ভালো করে লালচে করে ভেজে নিচ্ছি। এই পেঁয়াজের ভিতর আরও দুটি পেঁয়াজ আমি আট পিস করে দিয়ে দিলাম, এটা সৌন্দর্যের জন্য আমি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি এখন এর ভিতর এক এক করে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে দিয়েছি প্রথমে দেড় চামচ আদা, দেড় চামচ রসুন, চামচের উঁচু উঁচু করে এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া ও দেড় চামচের কম জিরার গুঁড়ো দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে আমি আমার মরিচ ও হলুদের জাল ও রং অনুযায়ী ব্যবহার করেছি, যদি আমার প্রয়োজন হয় পরে আবার দেব। এখানে কলিজার পরিমাণ অনুযায়ী আমি মশলা ব্যবহার করেছি, আপনারা যেভাবে কলিজা নেবেন ওই অনুযায়ী মশলা ব্যবহার করবেন। এখন আমি মশলার সাথে কলিজাটা ভালো করে কষিয়ে নিব। আমি সবসময় বলি মশলার সাথে যে কোনো তরকারি, মাছ কিংবা মাংস যতটা সুন্দর করে কষানো যায় খেতে ততটাই মজা হয়। এখন আমি এর ভিতর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। কলিজাটা মশলার সাথে আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছি। এখন আমি দুটি আলু ছোট ছোট কিউট করে কেটে এর ভিতর দিয়ে আরও ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি প্রথমেই বলেছি আমি আজকের কলিজাটা রান্না করব একদম ঘরোয়া মশলা দিয়ে, কোনো বাইরের কেনা মশলা আমি এই কলিজার ভিতর ব্যবহার করব না। রেগুলার যে মশলা দিয়ে আমরা তরকারি রান্না করি ঠিক ওই মশলা দিয়েই আমি আজকের কলিজাটা রান্না করে দেখালাম। এই কলিজাটা খেতে সত্যি খুবই মজার হয়। এই ঘরোয়া মশলা দিয়ে কলিজাটা রান্না করে দেখানোর কারণ হচ্ছে সবসময় আমাদের বাসায় বিভিন্ন কেনা জাতীয় মশলা থাকে, তাছাড়া যারা গ্রামে থাকে তাদের বাসায় তো ওই ধরনের সব ধরনের মশলা থাকে না, তাই এভাবেই রান্না করে আমার প্রিয় ভিউয়ার্সদের দেখিয়ে দিলাম। আর হ্যাঁ, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আমি কিন্তু কথা বলতে বলতে কলিজাটা সুন্দর করে বুনে তার ভিতর পরিমাণ মতন পানি ও তিনটি রসুন ও কাঁচামরিচ দিয়ে সুন্দর করে রান্নাটা শেষ করে নিয়েছি। এই কলিজা বোনার ভিডিওটি আমার কিছুদিন আগের ছিল, আমি ভয়েস দিতে পারিনি বিধায় ভিডিওটি আপলোড দিতে পারিনি, কারণ এই রান্নাঘরের লুকটা আমার আগের ছিল, বর্তমানে রান্নাঘরের লুকটা আমি অন্যরকম দিয়েছি। আরও হ্যাঁ, আমি কলিজাটা কিন্তু রান্না করেছি একদম কম তেল দিয়ে। দেখেন কতটা লোভনীয় এবং চমৎকার একটা লুক।
আসে।
আশা রাখি আমার ঘরোয়া মশলার এই কলিজা বোনার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। অবশ্যই একবার এভাবে রান্না করে ট্রাই করে দেখবেন, খুবই মজা। খেতে খেতে বিদায় নিলাম।
হয়।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সকলের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।